মঞ্জুর, তুই আমার এত বড় সর্বনাশটা করলি কারে? হুম ছোট বালক, সরি, হুম কাবু বালক, ক তার কি হয়েছে?
রোজ ভাই আমার ডাইন হাত খাই যায়,
হুম বুঝছি, তুই অনেক টাকার মালিক হবি।
আর বাঁ হাতও খাই যায়।
হুম বুঝছি আমি, তোর টাকা হাতে আসবো না।
আবার ডান ঠ্যাংও খাই যায়।
হুম বুঝছি, তোর কপাল লাইগা গেছে গা, তুই অনেক দেশ ভ্রমণ করবি।
আবার বাঁ ঠ্যাংও খাই যায়।
হুম বুঝছি আমি, তুই কিচ্ছু পাবি না, যা ডাক্তার দেখা। ওর হয়েছে খাই জানি, ও ডাক্তারে বলে যাওয়ার দে, আমার কাছে আইছে।
কবিরাজ ভাই আমাকে একটা কিছু করে দেন।
এমন কোনো কাজ নাই যে আমি পারি না, আমি সব পারি। তোর খালি কি কাজ লাগে তুই আমাকে ক।
আমি সেরি মানুষ পড়ান হেন না।
এই কাম তো আমি পারি না।
তাহলে এখন উপায়
একটা বুদ্ধি আমি দেহারি
দেন।
ওই পাড়ার যে মঞ্জুর আছে, ও বলে পাত্রী পড়ানো বলে পুরা স্মার্ট। ওর বললে যা, তোর একটা পাত্রী পড়াই দিব।
ওই মঞ্জুরি তো আমি।
কি কও তুমি? তুমি তাহলে আমার একটা পাত্রী পড়াবে না?
হেস, অন্য আমি কবে ভুলে গেছি যে, এখন আপনি পারবেন দেন।
আপনি তো একটা কাম করবা তুমি, এই তোমার যে স্যান্ডেল আছে, যে কোনো গেদি মানুষের দেহের একটা স্যান্ডেল দিয়ে মারবা, তাই তোমার হিসাবে পড়ে যাবো গেদি মানুষ। যাও, বুদ্ধি তো দিলাম, যা চেক করো এখন, যাও।
মানছের বইক মারলে তো আমাকে ঘুরে উল্টে মার দিব। না, এক কাম করি, আমার বহি মারে টেস্ট করি, দেখি যাই।
করবাস ভাই আমার বাড়িতে এরকম ঝামেলা।
ঘরে বাইরে ঝামেলা হয়েছে?
না করবাস ভাই।
বুয়ার বেমার হয়েছে?
না।
পাইলস হয়েছে?
স্যান্ডেল দেবেন তো মানমু, আন্দা আন্দা কথা কন।
লাহে ক ডরাইছি আমি।
করবাস ভাই যারা ফুকা দিয়ে দেন আমাকে।
দে তোর রাত দে চেক করি। তোর রাতে যে বয় রে, দিনে কয়বার জিগির। তুই এক কাম করগা।
কি কাম?
তোকে বাচ্চা থেকে এক দলা মাড়ি নিয়ে আয়, মাড়ি দিয়ে আমি কয়া দিব। তা
হেই করে যায় না এখন এসেন কে? আমার স্বামী আসার টাইম গেছে, যান কেন যান।
শালি কবিরাজ রে, আমি এখনই গেছি।
করবাস ভাই তো কইলো যে আঙ্গ বাড়িতে থেকে মাটি আনবার নিকে, তাই একটা চালাকি করে যে করবাসের বাড়িতে কোনো মাটি নিয়ে এসে। করবাস ভাই ধরেন মাটি নিয়ে আসি।
নিয়ে এসে দে আমার হাতে। ফলাং ফলাং চু মুন তোর চু, তগবাড়ির সব কথা আমাকে কয়া দে। এই মাটি দেখা যা আমি বুঝলাম, তোর যে দুটা যে ছেলে সন্তান আছে, এই দুটা তোর না। নতুন করে যে তোর যে বড় বেডিটা আছে, ওটাও বলে কলেজে যা কারাতে মানে টাঙ্কি সাঙ্কি মারে, ওটাও তোর আসিল না। নতুন করে যে তোর বউ যে প্রেগনেন্ট হয়েছে, ওটা ওই যে ওই পাড়ার যে লাগে যে মঞ্জুর আইছিল, মঞ্জুর। এ তুই আসিস কে?
করবাস ভাই এই মাটি তো আঙ্গ বাড়িতে না, আঙ্গ করে বাড়ি।
করে যাই কি আর করবেন, নতুন করে একটা করবার দেহা আপনি যারা ফুকা নিয়ে নেন, জায়গা থাকেন।
শালির মঞ্জুর রে, আমি তোকে এখনই মারবার গেতাইছি, থাকিস তুই। মঞ্জুর, তুই আমার এত বড় সর্বনাশটা করলি কারে?